শ্রী হোম প্রকল্পের উদ্যোগে স্কুল পর্যায়ে যে মানবাধিকার কর্মীদের মানবাধিকার প্রশিক্ষণ যে কোর্স, যেটি আজকে দ্বিতীয় দিন, গতকাল ক্লাস হয়েছে, আজকে দ্বিতীয় দিন তার ফিডব্যাকের একটি পর্ব, যেটা আমরা স্কুলের রুমের ভিতর শেখানোর পর এখন মাঠ পর্যায়ে আমরা একটা ফিডব্যাক নিতে যাচ্ছি। তো এখানে আমাদের যা স্টুডেন্ট যারা আছে নুনতলা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ থেকে সপ্তম এবং অষ্টম শ্রেণীর স্টুডেন্ট সবাই মিলে আসলে এই প্রশিক্ষণে আমরা যা শিখলাম সেটা আমরা কতটুকু আয়ত্ত করতে পেরেছি তারই ফিডব্যাক নেব। ভালো লাগলে তাদের উৎসাহিত করবেন। এখন যাচ্ছি প্রশ্ন পালা। আচ্ছা, তোমরা সবাই ভালো আছো তো? জি, আলহামদুলিল্লাহ খুব ভালো। আসলে আমরাও জানি তোমরা অনেক ভালো স্টুডেন্ট এবং তোমরা আশা করি কিছু শিখতে পেরেছো। আমি ফিডব্যাক হিসেবে তোমাদের কয়েকটি প্রশ্ন করব, যারা পারবে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে।
এই বেরেক মারো কথা কি করলা?
ঠিক আছে, সবাই রেডি? আচ্ছা, ওকে, আমার প্রথম প্রশ্ন, যে সবার আগে হাত উঠাবে তাকে প্রশ্ন করার সুযোগ দেব। প্রথম প্রশ্ন হচ্ছে মানবাধিকার কি? হাত উঠেছে একজন। আচ্ছা, দাঁড়াও একটু আমি, আচ্ছা তোমাকে বলবো যে মানবাধিকার কি আসলে বলো দেখি।
মানুষের জীবন, স্বাধীনতা, নিরাপত্তা পাওয়ার যে অধিকারগুলো খুবই প্রয়োজন, সেইটাই হচ্ছে মানবাধিকার।
ঠিক আছে না?
হ্যাঁ।
সবাই একসাথে করতালি হবে।
নাইস।
ধন্যবাদ। একটু পরে আমি পুরস্কারগুলো পৌঁছে দেবো। তারপর যাচ্ছি দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে অধিকার কি? হাত তোলা দেখি, কয়টা হাত উঠছে দেখি, কয়জন কয়জন? ওরে বাবা, অনেকগুলো অনেকগুলো। কাক ধরবো কাক ধরবো বুঝতেছি না, সবাই তো ভালো। এক্সিলেন্ট, দেখা যাক দেখা যাক। এই বাবা, তোমার নাম কি?
সুমাইয়া।
বলো, অধিকার কি?
একজন মানুষের আত্মবিকাশের জন্য যা যা প্রয়োজন বা দাবি করে তাই হলো অধিকার।
এক্সেলেন্ট, সবাই একটা জোর করতালি। তোমাদের কিন্তু আগেই বলছি, একটু পরে আকর্ষণীয় পুরস্কার আসবে। আমরা প্রশ্নগুলো শেষ করেই পুরস্কার যাবো ইনশাল্লাহ।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
তো তৃতীয় প্রশ্ন, আমরা তৃতীয় প্রশ্ন সবাই রেডি? আসলে আমরা কিন্তু সবাইকে সুযোগ দিতে পারবো না, হয়তো বা যে কোনো একজনকে ধরবো, কারণ সবাইকে ধরতে গেলে অনেক সময় লাগবে। তো তৃতীয় প্রশ্ন হচ্ছে জেন্ডার কি? আসলে জেন্ডার কি? একজন, দুইজন, তিনজন, চারজন। জেন্ডার কি? জেন্ডার কি? আচ্ছা তুমি বলো দেখি জেন্ডার কি? আচ্ছা তুমি বলো।
স্যার, জেন্ডার হলো সামাজিক লিঙ্গ। সমাজে নারী পুরুষদের মধ্যে যে পার্থক্যগুলো বিদ্যমান থাকে সেগুলোই হচ্ছে জেন্ডার।
কি সুন্দর হয়েছে না অনেক? সবাই একটা জোর করতালি। আমাদের এক একে তিনটি প্রশ্ন তোমরা খুব চমৎকার উত্তর দিয়েছো। আমি এখন নির্দ্বিধায় বলতে পারি যে আমার মনে হয় যে এখানে এই পল্লীশ্রী হোপ প্রকল্পের স্কুল পর্যায়ে যে মানবাধিকার রক্ষা কর্মীদের মানবাধিকার প্রশিক্ষণ, সেটি মনে হয় সফল হতে যাচ্ছে। কারণ আমিও চেয়েছিলাম যে আমরা একটা ফিডব্যাক চাই। তো যাই হোক, মোটামুটি তিনটে প্রশ্ন তো দিয়েছো। পরের প্রশ্ন, সবাই রেডি? বাবা, তোমরা কি ভালো আছো সবাই? নাকি মন খারাপ করেছো? আমরা কিন্তু সত্যি খুবই ভালো লাগতেছে আমার কাছে। তো পরের প্রশ্ন, মুক্তি পাওয়া যায় কিভাবে? অর্থাৎ কিভাবে মুক্তি পাওয়া যায়? দুজন হাত উঠেছে, তিনজন, চারজন। মুক্তি পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়।
মুক্তি পাওয়া যায় কাকে ধরা যায়? আচ্ছা বলো দেখি, মুক্তি পাওয়া যায় কিভাবে?
মুক্তির পথে এগিয়ে যেতে হলে আমাদের নিজেদের অধিকার, মানবাধিকারের দাবি তুলে ধরতে হবে। সবাইকে সঙ্গে পাশে থাকতে হবে, সবাইকে সহযোগিতা করতে হবে, নিজেদের মধ্যে সামাজিক পার্থক্য রাখা যাবে না। এভাবেই আমরা মুক্তির পথে এগিয়ে যেতে পারবো।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট। আমরা যা আশা করেছিলাম তার চেয়ে অনেক ভালো উত্তর দিয়েছে। আরেকটি করতালি হবে। এবং সবার শেষে যে প্রশ্নটা করব, তোমরা জানো তারপরেই কিন্তু আমাকে পুরস্কার দিতে হবে। পুরস্কার অত্যন্ত আকর্ষণীয়, অত্যন্ত দামি পুরস্কার, যেটা দেখলে তোমাদের অনেক ভালো লাগবে। তাই একটু পরে যাচ্ছি।
আমার এত সময় নাই।
পরের প্রশ্ন, পরের প্রশ্ন। তো সবাই রেডি? আসলে আমরা এই যে এতদিনে কোর্স শিখতেছি এবং গতকাল তোমাদের এই বিষয়ে সুন্দর একটা ক্লাস হয়েছে আমাদের রুমে, আমরা আজকে বাইরে ফিডব্যাক নিচ্ছি তোমাদের। মোটামুটি চারটি প্রশ্ন তোমরা খুব সুন্দর উত্তর দিয়েছো। সবার শেষের প্রশ্ন হচ্ছে, প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার কি? হাত তুলে দেখি, প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার কি? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন হাত উঠেছে অনেক দিক থেকে। ছেলেটা একটু স্বাস্থ্য মাস্থ্য ভালো দেখা যাচ্ছে, এদিকে শুরু করি। বলো, প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার কি?
প্রান্তিক জনগোষ্ঠী বলতে আমরা বুঝি যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে এখনো।
ধন্যবাদ, ধন্যবাদ। স্যার, আপনি তো শুনলেন বাচ্চাদের হচ্ছে বিভিন্ন প্রশ্নের উত্তর, কেমন লেগেছে আসলে, কেমন হয়েছে?
না, আসলে আমরা এই প্রশিক্ষণটা দিচ্ছি যে তাদের যে মেধার যে বিকাশ এবং আমাদের যে মূলত যে মানবাধিকার, অধিকার এবং প্রান্তিক জনগোষ্ঠীর যে অধিকার, এই অধিকারগুলো যেন সমাজে প্রতিষ্ঠিত হয় এবং তারা এই স্টুডেন্টরা একসময় কিন্তু ভবিষ্যৎ, এই ভবিষ্যতে তারা যেন এই দেশ পরিচালনার কাজে কেউ যাবে, কেউ সমাজ পরিচালনা করবে এবং একসময় তারাও কিন্তু একটা পরিবারের প্রধান হিসেবে থাকবে। তো সেক্ষেত্রে তারা এখন থেকে যদি তাদের এই অধিকারগুলো সম্পর্কে জানে, তারা কিন্তু অনেক ভালো করবে। বিশেষ করে আমরা 2 দিন ধরে এই প্রশিক্ষণগুলো আমরা তাদেরকে দিচ্ছি, তারা অনেক ভালো করছে এবং তাদের আমরা আশা করছি যে তারা আরও ভালো করবে।
জি, জি, ধন্যবাদ স্যার, খুব মূল্যবান কথা বলেছেন। আরেক স্যারের কাছে একটু যাব। স্যার, আপনি তো হচ্ছে এই নুনতলা উচ্চ বিদ্যালয়ের বেশ অনেক দিন থেকে আপনি শিখাচ্ছেন।
জি,
তো আজকের যে ফিডব্যাকের মাধ্যমে বোঝা যাচ্ছে কি এরা আসলে কিছু নিতে পারছে বা আপনার কেমন লাগতেছে স্যার?
না স্যার, আসলে আমার ভালো লাগতেছে এই কারণে যে আমরা আসলে, আপনারা জানেন যে আমরা গোবিন্দগঞ্জের ছয়টা ইউনিয়নে কাজ করতেছি। তো ছয়টা ইউনিয়নে আমরা ছয়টা স্কুলেও কাজ করতেছি গোবিন্দগঞ্জের সঙ্গে পলাশবাড়িও আছে, ছয়টা ইউনিয়ন, ছয়টা স্কুল। তো আমার যে কয়টা স্কুল আছে আমার আসলে বেস্ট স্কুল, আমার স্টুডেন্ট ফ্রম ওরাও ভালো, কিন্তু আমার কাছে যদি আমি একটু নাম্বার দিতে যাই তাহলে আমাদের নুনতলা উচ্চ বিদ্যালয়কে আমি 1 নম্বরে রাখবো। তো আমি গতকালকের এবং আজকের সেশনে আমরা আমাদের এরিয়া কোঅর্ডিনেটর ভাই সাজিদুল ভাই এবং আমি, আমরা সেশন কন্ডাক্ট করলাম। তো সেশনে আমরা আসলে যেটা চাচ্ছি, আমাদের এই প্রজেক্ট যেটা চাচ্ছে যে আমরা কিছু মানবাধিকার রক্ষাকর্মী তৈরি করব এবং তাদের কিছু কনসেপ্ট লেভেলে, অর্থাৎ তাদের ধারণাগুলা, মানবাধিকার বিষয়ক ধারণাগুলো যাতে স্বচ্ছ হয় এবং তারা এই সেশন থেকে গিয়ে বা এই আমরা ট্রেনিংগুলো করার পরে তারা বাস্তব জীবনে যেন এই মানবাধিকার ইস্যুগুলো নিয়ে কাজ করতে পারে, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। তবে সেশনে আমরা যেটা দেখলাম, তারা যথেষ্ট ভালো করছে স্যার।
ধন্যবাদ। জি, স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দুইজন স্যার কিন্তু অত্যন্ত ভালো বলেছে। এবং সবশেষে তোমার নাম কি ছিল বাবা?
সাকিব হাসান।
সাকিব হাসান এবং দুই স্যার সবাই মিলে একটা জোর করতালি হবে একসাথে। এবার এই পাঁচজন যারা পাঁচটি প্রশ্ন উত্তর দিয়েছে, তাদেরকে আমি মঈন স্যার কথা দিয়েছিলাম পুরস্কার করতে হবে, পাঁচটি পুরস্কার, অত্যন্ত দামি পুরস্কার। তারা পাঁচজন চলে আসবে সামনে, মাঝখানে চলে আসবে এই পাঁচজন, এই পাঁচজন সামনে চলে আসো। আচ্ছা, এবার এই পাঁচজনের একটু আমরা নামটা শুনবো। আচ্ছা, পাঁচজন। আচ্ছা বলো বা, তোমার নাম কি এবং কোন ক্লাসে পড়ো?
উবায়ত হাসান রিয়াদ, আমি সপ্তম শ্রেণীতে পড়ি।
তোমার আজকে কেমন লাগলো? প্রশ্ন উত্তর দিয়ে ভালো লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
পুরস্কার নেবে তো? আচ্ছা, ধন্যবাদ। তোমার নাম কি?
মোহাম্মদ সাকিব হাসান প্রধান।
আচ্ছা, তুমি কি পুরস্কার নিতে চাও?
হ্যাঁ স্যার।
ধন্যবাদ। আচ্ছা, তোমার নাম কি বাবা?
মরিয়ম আক্তার মা, আমি সপ্তম শ্রেণীতে পড়ি।
ধন্যবাদ। আচ্ছা, তোমার নাম?
ফাহমিদা আক্তার রিয়া, আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
ধন্যবাদ। তোমার নাম কি বাবা?
মোসাম্মদ সুমাইয়া আক্তার, আমি ক্লাস 7-এ পড়ি।
সম্মানিত শুধু এই পাঁচজন হচ্ছে প্রতিযোগী, যাদেরকে আমি কথা দিয়েছিলাম যে তারা প্রশ্ন উত্তর তাদের আমরা পুরস্কৃত করব। তারই পুরস্কার হিসেবে আমি যেটা বলতে চাই, আসলে আমার পুরস্কারটা অত্যন্ত দামি, যদি কেউ দাম দিতে জানে, তো সেটা হচ্ছে এরকম যে আপনারা জানেন কলমের কালি শহীদের রক্তের চেয়েও দামি। দামি। এই কথাটা আগেই বলে দিয়েছে। আসলে তোমরা অত্যন্ত ভালো স্টুডেন্ট, তোমাদেরকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে, স্যার একটু আপনি আগে আসেন স্যার, একটু পুরস্কারটা কষ্ট করে দেন স্যার। তো আমি দোয়া করি যে আমার এই বাচ্চারা যেন এই কলমের কালি দিয়েই তাদের জীবনে ভালো কিছু লিপিবদ্ধ করতে পারে, তার জীবনকে সুন্দর করতে পারে। জি স্যার, দিয়ে দেন। রিয়াদ না? তারপরে নাম কি বাবা?
সাকিব হাসান।
সাকিব হাসান। তারপরে মরিয়ম, হামিদা, সবার শেষে সুমাইয়া। তো পরিশেষে আজকের এই সেশনটা কেমন হলো বা দর্শকের উদ্দেশ্যে আমি বলতে চাই, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু উৎসাহিত করবেন, বাচ্চাদের কমেন্টস করবেন, এরা ভবিষ্যতে যাতে ভালো কিছু করতে পারে সে আশাবাদ রেখে, এবং সেই সাথে এই পল্লীশ্রীর উদ্যোগে যে আমাদের স্যার মহোদয় যারা এই শ্রম দিচ্ছেন তাদের এই শ্রমটা যেন সার্থক হয়, সবশেষে দেশের ভালো কিছু সেই কামনা করে আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার আসবো অন্য কোনো একটা টপিক্সে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।